আজকে আমরা দেখাবো কিভাবে থ্রি ডিতে বারান্দায় আমাদের স্পট লাইটগুলো ইউজ করতে হয়। অনেক সময় দেখবে যে বারান্দায় স্পট লাইট আমরা ব্যবহার করি, তো এটা আমরা খুব সহজেই স্পট লাইটগুলো ব্যবহার করতে পারবো। এটা আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন অথবা নিজে তৈরি করতে পারবেন। জাস্ট আমরা বারান্দার স্ল্যাবটা সিলেক্ট করব, সিলেক্ট করে অল্টার ধরে কিউ দিব। কি দেবো? অল্টার ধরে কিউ। অল্টার ধরে কিউ দিলে দেখবেন যে অনলি একটা অবজেক্টে আছে। আমরা এখন টপ ভিউতে যাব। কোন ভিউতে? Top view. Top ভিউতে দেখবেন ওকে, এখানে একটা শেপ আছে। এই শেপেই আমরা স্পট লাইটটা ইউজ করব। স্কোয়ারে যাব, এই যে স্কোয়ার বক্সের নিচেরটা স্কোয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে ওকে, এখন আমরা মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করার পর দেখবেন যে এই সার্কেলটা একেবারে নিচে আছে, আমরা উপরের লেভেলে নিয়ে যাব। আর স্পট লাইটটা সম্পূর্ণ তো সার্কেল হবে না, মডিফাইতে যাব। মডিফাইতে গিয়ে জাস্ট আমরা এখানে পয়েন্ট ফাইভ দিয়ে দিব। কত? পয়েন্ট ফাইভ, অর্ধেক হয়ে যাবে। এখন এটা আমাদের কি করতে হবে? রোটেট করে দিতে হবে। রোটেট মানে ঘুরাইতে হবে। এখানে অ্যাঙ্গেল অবশ্যই নাইনটি ডিগ্রি থাকতে হবে, অ্যাঙ্গেল ঠিক থাকতে হবে। রোটেটে ক্লিক, এখান থেকে আমরা জাস্ট মুভ টুলে ক্লিক করব, একটু উপরের দিকে দিব। এখন রেডিয়াস, এখন আপনি লাইটটা কতটুকু দিবেন এটা একটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি এখানে ওয়ান দিতে পারেন, টু দিতে পারেন। আপনার পজিশন আনার জন্য, লাইট ফোকাস করার জন্য যতটুকু প্রয়োজন হবে এতটুকুই দিয়ে দিবেন। আপনি টু থ্রিতে যদি লাইটটা ভালো দেখা যায়, স্পট লাইটটা থ্রি দিয়ে দিবেন, সমস্যা নাই তো। আপনি যদি অনেক ভালো দেখা যায়, আপনার কাজের জন্য যতটুকু স্পট লাইট প্রয়োজন হয় আপনি এতটুকুই নিয়ে নেবেন। তারপর এটা আমরা সেন্টার করে দিব, সুন্দরভাবে সেন্টার করে দিবেন, একটু অপেক্ষা করবেন। তারপর এখান থেকে আমরা সার্কেল নেব, শেপে যাব, শেপ থেকে সার্কেল, ওকে, মাঝখান থেকে নিয়ে নেব। মডিফাই থেকে আমরা এক্সট্রুড করব, ইএক্স অ্যামাউন্টে আমরা টু ইঞ্চি দিব। অবশ্যই এটা ব্ল্যাক কালার হবে। কি কালার? ফ্রেমটা ব্ল্যাক কালার, এটা জাস্ট ফ্রেমের জন্য আমরা ইউজ করব। একটু উপরের দিকে জেড প্রেস করবেন, এটা ফ্রেমটা একটু ভিতরের দিকে দিবেন, ওকে, হালকাভাবে ফ্রেমটা থাকবে, ওকে। প্রয়োজন ফ্রেমটা যদি আরেকটু চিকন দিতে চান না, সার্কেলে যাবেন, এখান থেকে একটা যে পয়েন্টটা ছোট বড় করতে পারবেন সুন্দরভাবে। কোনো দিকে জাস্ট টপ ভিউতে আমরা চেক দিতে পারবো, ওকে, ডিরেকশনের মাধ্যমে পজিশন মতো বসায় দিবেন। এখন এখানে দেখেন লাইটটা, আমরা এখানে লাইটের ইটা দিব, অ্যাপ ম্যাটেরিয়ালটা অ্যাপ্লাই করব, এম লেখে ম্যাটেরিয়াল, এখান থেকে নতুন একটা বল নিব, স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন, বিরেতে ক্লিক, এই যে বিরে লাইট এমটিএল, অবশ্যই লাইটের জন্য বিরে লাইট এমটিএল এ ক্লিক করবেন। জাস্ট আমরা কি করব, এটা সিলেক্ট করে অ্যাসাইন করে দেব, অ্যাসাইন শো। অনেক সময় লাইট শো না করতে পারে, জাস্ট শোতে ক্লিক করবেন, দেখবেন যে লাইট হয়ে গেছে। এখন যদি আপনি রেডিয়াসটা একটু কমায় দেন, কমায় দিতে পারেন, ঠিক আছে। আপনার লাইটটা কত মেজারমেন্ট দিলে ভালো লাগবে এটা আপনার একান্ত আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি ক্লায়েন্টের চাহিদার উপরে ডিপেন্ড করবে। এভাবে চাইলে খুব সহজে আপনি বারান্দার লাইটগুলো ইউজ করতে পারবেন। এখন আমরা জাস্ট আইসোলেটে ক্লিক করব, অটোমেটিকভাবে আমাদের কিন্তু এই যে দেখেন বারান্দায় কিন্তু লাইটটা অটোমেটিকভাবে চলে আসছে। এভাবে চাইলে আমরা খুব সহজেই বারান্দার লাইটগুলো ব্যবহার করতে পারি।